জীবনে সুখে থাকলেও আল্লাহকে ডাকতে হবে, দুঃখে থাকলেও আল্লাহকে ডাকতে হবে, ভালো থাকলেও আল্লাহকে ডাকতে হবে, খারাপ থাকলেও আল্লাহকে ডাকতে হবে। এ পৃথিবী আপনার মনের মতোভাবে চললেও আল্লাহকে ডাকতে হবে, আপনার মনের মতোভাবে না চললেও আল্লাহকে ডাকতে হবে। সমস্ত কিছু ইচ্ছা অনুযায়ী হলেও আল্লাহকে ডাকতে হবে, সমস্ত কিছু নিজের ইচ্ছা অনুযায়ী না হলেও আল্লাহকে ডাকতে হবে। যদি আমরা পুরস্কৃত হই তাহলে রবের শুকরিয়া আদায় করতে হবে, যদি জীবনে ভালো থাকি তাহলে রবের শুকরিয়া আদায় করতে হবে, আর যদি রবের পরীক্ষার সম্মুখীন হই তাহলে একটু ধৈর্য ধারণ করতে হবে, তাহলে রবের উপরে বিশ্বাস রাখতে হবে। হজরত আইয়ুব আলাইহিসসালামকে আল্লাহ পাক সত্তর বছর ধরে সুখে রেখেছিলেন। সত্তর বছর ধরে রব তানাকে বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করেছেন, তানাকে ভালো রেখেছেন। হজরত আইয়ুব আলাইহিসসালাম সচ্ছল ছিলেন, সম্পদশালী ছিলেন, স্বাস্থ্যবান ছিলেন। আল্লাহ পাক তানাকে সুখে রেখেছিলেন এবং তিনি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেন। এরপর আল্লাহর কি মনে হলো যে আইয়ুব আলাইহিসসালামকে তো অনেকদিন সুখে রাখা হয়েছে, এবার একটু দুঃখে রাখা যাক। তানাকে আঠারো বছর ধরে অসুস্থতায় ফেলেছেন। না তানার স্ত্রীরা কাছে আছে, না সম্পদ আছে, না অর্থ আছে, না আত্মীয় স্বজন আছে, না খোঁজ নেওয়ার মতো মানুষ আছে। এমন দুঃখের দিনও আল্লাহ পাক আইয়ুব আলাইহিসসালামকে দেখিয়েছেন। আঠারো বছর পরে যখন তিনি সুস্থ হলেন তখন আল্লাহ পাককে তিনি প্রশ্ন করেন যে আল্লাহ, আমি না হয় সহ্য করে গেলাম আপনি যা যা আমার জীবনে দিলেন, কিন্তু এই সমস্ত কিছু করে আপনি কি বা মজা পেলেন? আমি না হয় কষ্ট পেলাম, আপনি কি মজাটা পেলেন? তখন মহান রব্বুল আলামিন বলেন যে আইয়ুব, তুমি গত সত্তর বছর ধরে আমার যে শুকরিয়া আদায় করেছ তাতে যে মজা আমি পেয়েছি, গত আঠারো বছর ধরে তুমি যে শুকরিয়া আদায় করছো তার থেকে অনেক বেশি মজা পেয়েছি। তোমার গত সত্তর বছরের থেকে তোমার গত আঠারো বছরের ব্যবহার আচরণে আমি আরও বেশি মুগ্ধ হয়েছি, আরও বেশি শান্তি পেয়েছি, আরও বেশি আনন্দ পেয়েছি। কারণ যখন থাকে তখন তো সবাই শুকরিয়া আদায় করে, বঞ্চিত হওয়ার পরে কতজন মানুষ শুকরিয়া আদায় করতে পারে? সুস্থ অবস্থায় তো সবাই রবের প্রশংসায় লিপ্ত হয়, কিন্তু মানুষ কতটা তার খারাপ সময়ে রবের প্রশংসা করে, কতটা তার অসুস্থতার সময়ে রবের প্রশংসা করে। সহজ মুহূর্তে, সহজ সময়গুলোতে তো সবাই ধৈর্য ধরতে পারে, কিন্তু কঠিন সময়, কঠিন মুহূর্তে কতজনই বা ধৈর্য ধরতে পারে? আসলে আমরা আমাদের ভালো সময়গুলোতে, সহজ সময়গুলোতে রবের শুকরিয়া আদায় করলে, রবের প্রশংসা করলে, রবের প্রতি খুশি হলে রব যতটা না খুশি হয় তার থেকে অনেক বেশি খুশি হয় যখন আমরা আমাদের খারাপ সময়, খারাপ মুহূর্ত, কঠিন মুহূর্তগুলোতে রবের শুকরিয়া আদায় করি, রবের ধন্যবাদ জ্ঞাপন করি, রবের প্রতি বিশ্বাস না হারিয়ে তানার উপরে আস্থা আশা রাখি এবং তানার উপরে সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমরা আমাদের তরফ থেকে চেষ্টা চালাই।
তিনি তো আমাদেরকে পরীক্ষা করেন, কখনো কখনো বিপদ দিয়ে, কখনো কখনো জানমালের ক্ষয়ক্ষতি দিয়ে, কখনো কখনো সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে, এগুলো দিয়ে তিনি তো আমাদেরকে পরীক্ষা করেন। আর আমরা যখন হতাশ হয়ে পড়ি, আমরা যখন আমাদের রবকে প্রশ্নের উপরে প্রশ্ন করি, তখন কোথায় জানি না, কিভাবে জানি না, রবকে কষ্ট দিয়ে ফেলি, আমাদের সৃষ্টিকর্তাকে কষ্ট দিয়ে ফেলি। আসলে আমাদের বলা উচিত, আমাদের বলা উচিত যে রব, হে আমার রব, আপনি আমাকে যতটা দিয়েছেন তার জন্য আপনাকে কোটি কোটি শুকরিয়া। যতটুকু থেকে বঞ্চিত করেছেন আমি জানি সেগুলো আমার জন্য উপযুক্ত ছিল না, আমি জানি সেগুলো আমার জন্য উপযুক্ত নয়, সেই জন্যই তো আপনি আপনাকে আপনি আমাকে বঞ্চিত করেছেন। এগুলো বলা উচিত আমাদের রবকে, কারণ সত্যিই তো তিনিই তো সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আমাদের চাহিদা, আমাদের ইচ্ছা, আমাদের আকাঙ্ক্ষার সাথে রবের পরিকল্পনার মিল নাও থাকতে পারে, কিন্তু তার মানে এটা নয় যে তিনি উত্তম পরিকল্পনাকারী নন। নিঃসন্দেহে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। হ্যাঁ, আমরা মানুষ, আমাদের দ্বারা ভুল হতে পারে, মানুষ মাত্রই ভুল করে, প্রত্যেকটা মানুষই জীবনে ভুল করে। সেই জন্যই তো রবের কাছে ক্ষমা চাওয়ারও প্রয়োজনীয়তা আছে, সেই জন্যই তো তওবা করার প্রয়োজনীয়তা আছে, সেই জন্যই তো নিজেকে ফিরিয়ে আনার প্রয়োজনীয়তা আছে। তবে আপনাকে একটা বাস্তবতা বলবো, আল্লাহকে ডাকার মধ্যে একটা অন্যরকম সুখ আছে, একটা অন্যরকম শান্তি আছে, একটা অন্যরকম মানসিক তৃপ্তি আছে। রবের কাছে নিজেকে সমর্পণ করার মধ্যে একটা অন্যরকম মানসিক তৃপ্তি আছে। আসলে আমাদের এটা ভুলে যাওয়া উচিত নয় যে আল্লাহকে নারাজ করলেও আমাদেরকে যেতে হবে, আল্লাহকে রাজি করলেও আমাদেরকে যেতে হবে। আল্লাহকে নারাজ করলে ক্ষতিটা আমাদের, আর আল্লাহকে রাজি করলে ফায়দাটা আমাদের। বিষয়টা তো এমন নয় যে কোনো নাফরমানের মৃত্যু হবে না। নাফরমানেরও মৃত্যু হয়, জুয়াখোরেরও মৃত্যু হয়, গাঁজাখোরেরও মৃত্যু হয়, বিড়িখোরেরও মৃত্যু হয়, সবার মৃত্যু হবে। আমরা কেউই এ পৃথিবীর চিরস্থায়ী সদস্য নই। আজ আছি, কাল থাকব না, একটা সময় পরে এ পৃথিবী থেকে চলে যেতেই হবে। সুদ খেয়ে, ঘুষ খেয়ে, ঘুষ নিয়ে, সুদ দিয়ে হয়তোবা এ পৃথিবীতে কিছুদিন ভালো থাকা যাবে, কিন্তু তার পরবর্তী জীবন যে আমাদের জন্য অনেক বেশি কষ্টদায়ক হয়ে যাবে। নিজের আজকের দিনটাকে একটু রঙিন করার জন্য নিজের আগামী দিনগুলোকে তো বিসর্জন দেওয়া গ্রহণযোগ্য নয়, সঠিক নয়, উচিত নয়। তুমি তো ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো, তুমি তো ভবিষ্যৎ নিয়ে টেনশন করো, মন খারাপ করো। কোন ভবিষ্যৎকে নিয়ে ভাবো আর কোন ভবিষ্যৎকে অ্যাভয়েড করো। পৃথিবীর সবথেকে চিরন্তন ভবিষ্যৎ হচ্ছে মৃত্যু, চিরন্তন সত্য হচ্ছে মৃত্যু। আর মৃত্যুর পরবর্তী একটা জীবন আছে, যার পূর্বে একটা হিসাবের দিন আসবে, যেদিন সমস্ত কিছুর কৈফিয়ত দিতে হবে। আমরা কেউই এই দুনিয়ায় চিরস্থায়ী থাকতে পারবো না, তাই এমনভাবে জীবন কাটানো উচিত নয় যে আমরা কখনোই মরব না।
মরতে আমাদেরকে হবেই। এ পৃথিবীর প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর আমি আপনি তার ব্যতিক্রম নই। তাই বলবো, পৃথিবীতে থেকে অনেক বেশি সম্পদের লোভ করতে যেও না। সম্পদের লোভে পড়ে নিজের পৃথিবীর জীবনটাকে এমনভাবে কাটিও না যে ভবিষ্যৎটা অনেক বেশি খারাপ, অনেক বেশি ধ্বংসের দিকে চলে যায়। আবারও বলছি, ভালো থাকলেও আল্লাহকে ডাকতে হবে, খারাপ থাকলেও আল্লাহকে ডাকতে হবে, সুখে থাকলেও আল্লাহকে ডাকতে হবে, দুঃখে থাকলেও আল্লাহকে ডাকতে হবে, মন খারাপ হলেও আল্লাহকে ডাকতে হবে, মন ভালো থাকলেও আল্লাহকে ডাকতে হবে, কঠিন দিনেও আল্লাহকে ডাকতে হবে, সহজ সময়েও আল্লাহকে ডাকতে হবে। কারণ একমাত্র তিনিই আমাদের জীবনটাকে সুন্দর করার ক্ষমতা রাখেন, একমাত্র তিনিই আমাদের জীবনটাকে পরিবর্তন করার ক্ষমতা রাখেন, একমাত্র তিনি চাইলেই আমাদের ভাগ্যটা পরিবর্তন হওয়া সম্ভব, একমাত্র তিনি চাইলেই আমাদের জীবনটা অনেক বেশি সুন্দরভাবে অতিক্রম হওয়া সম্ভব।